আসসালামু আলাইকুম। এই যে জামা মানে সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা অনেক ধরনের ডিজাইন করে থাকি। এই ডিজাইনগুলো অনেক সময় ভালো লাগে অনেক সময় কাস্টমারদের। আর এখন দেখলে বোঝা যায় যে অনলাইনে কত রকমের ডিজাইনের যে জামা মানুষ বানায়। হ্যাঁ, রেডিমেড বলেন কিংবা কোনো টেলার্সে গিয়ে জামা বানানো বলেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে করে জামা বানানো যায়। তো এইভাবে আসলে কাস্টমাররা যদি ভালো লাগে তো অনেক সময় কাস্টমাররা সুন্দর সুন্দর করে জামা বানানো টেলার্সে হোক, বাসায় বসে হোক, এরকম করে বানানো দেখায় যে আমি এরকম এরকম করে জামাটা বানাবো। তো দেখুন আমি এই জামাটার ওড়নার মধ্যে ঘিয়া কালারের, এর ওড়নার মধ্যে আপনার এই বেগুনি কালারের হচ্ছে আপনার ইয়া আছে, এই কাজ আছে। এই জন্য এই জামাতে এইভাবে আমি সেটিং করে দিলাম। দেখতে অনেক সুন্দর হয়েছে জামাটা। জামাটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব, হ্যাঁ, ডিজাইন হিসাবে। তারপর যে লেস লাগানো হয় এরকম করে অনেক লং ভিডিও হয়ে যায়। যখন জামাটা আমরা বানাই তখন লং ভিডিও হয়ে যায়। তো অনেক সময় লং ভিডিও কাস্টমাররা দেখতে চায় না। হ্যাঁ, ওই জন্য আমরা কি করি, একটু 6, 7, 8 মিনিটের ভিডিও এরকম করে একটা জামাতে বানাতে গেলে অনেক অন্তপক্ষে আপনার 22, 23, 24, 25 মিনিট হয়। সেটা আমরা 2 ভাগ করি, 3 ভাগ করে খণ্ড খণ্ড করে দেখাই। তো অনেক সময় আপনারা বুঝতে পারেন না বেড়াই, আপনারা আইডির মধ্যে ঢুকে দেখবেন, একটার পর একটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এইভাবে এটা পেছনের পাটটা আমি সেলাই করতেছি। পেছনের পাট সেলাই করার পরে এটাতে লেস বসাবো এবং ওই রকম করে ডিজাইন করব। দেখুন এই যে এভাবে আমি দুই ধার সেলাই করে আমি নিচের রাউন্ডটা আগে করে নিলাম, লেস টেস দিয়ে আগে করে নিলাম। নেওয়ার পরে আমি দুই ধার সেলাই করতেছি। দুই ধার সেলাই করার পর এই যে মাপ দিয়ে দেখুন, আমরা মাপ দিই, হ্যাঁ, বডি আপনার 40 বডি, আর কোমর 38, আর এই মোহরা 42। এই আপনার যার যার যেরকম মাপ আপনাদের, হ্যাঁ, আপনার মাপ একরকম, আর একজনের মাপ আর এক রকম। এইভাবে মাপ যোগ যদি আপনাদের কাছে ঠিক থাকে তো অবশ্যই অবশ্যই জিনিস বানানো অবশ্যই সুন্দর হবে।
মাপজোক ছাড়া জিনিস আসলে সৌন্দর্য বানানো যায় না। তো এইভাবে আমি দুই সাইড সেলাই করে নিয়ে তারপরে ধারটা সেলাই করেছি। দেখুন আমি কিভাবে ধার সেলাই করেছি। অনেক সময় এই ধার সেলাই করা নিয়ে অনেকেরই সুন্দর হয় না। বিদায় যে আমি ধার সেলাই করেছি দেখুন। এইভাবে যখন আমি কাপড়টা দুই ধার সেলাই করে নিয়ে যখন আমি ফাড়াটা সেলাই করতে নিব, তখন ওইভাবে সমান করে ইয়ে করার মানে পাতার পরে এরকম ভাঁজ দিয়ে হাত দিয়ে আঁকায় নেবেন। নেওয়ার পরে এইভাবে যদি ওই সেলাই ওই মানে আঁকে নিলাম যে এভাবে সেলাই করলে জামাটা অনেক সুন্দর হবে। এই মানে ফাড়াটার সেলাইটা অনেক সুন্দর হবে। এইভাবে আপনারা অবশ্যই নেবেন। অনেকে আছে, আমি একজনকে শেখাইছি, ওর ধার কখনো সোজা হয় না। তো আমি ওকে যেভাবে বলছি যে একবারে এই মানে বগল থেকে সেলাই করে নিচ পর্যন্ত সেলাই করে আসবা, আসার পরে ওইভাবেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। সেলাই করে আসার পরে এরকম করে মুড়ে মুড়ে দেওয়ার পরে ওই সেলাইটা খুলে দিলে বাস খুব সুন্দর হয়। তারপর থেকে ওই দেখতে পাচ্ছে যে ওর জামাটা সেলাই খুবই সুন্দর হয়েছে। এভাবে টেকনিক, এগুলো এগুলো হচ্ছে টেকনিক, মানে টেকনিক করে সেলাই করলে অনেক সুন্দর হবে। তো আমি হাতাটা লাগাচ্ছি দেখুন, ঘিয়া কালারের হাতা, কারণ এই রন্নার সঙ্গে সেট করে আমি হাতা, পায়জামাটা আমি সেলাই পরে দিব। হ্যাঁ, পায়জামার সেলাইটা পরে আমি লেস লাগায় দিব, দেখেন অবশ্যই। ধন্যবাদ।